এটা বলছেন ভি ওয়ান নাকি?
হ্যাঁ, এটা বি ওয়ান। পাতাগুলো দেখেন।
এমনি নর্মাল তুত যেটা তোমার হবে পাতা ছোট হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাকবেরি।
এইটা এটা চায়ের সময় দেয় না?
দেখেন ব্ল্যাকবেরিটা একটু হাত দেন, ব্ল্যাকবেরিটা একটু হাত দেন, কত সফট।
হুম, এটা কি কাজে লাগে?
হ্যাঁ, এটা ব্ল্যাকবেরি।
ব্ল্যাকবেরি।
আর এদিকে আসেন, দেখেন এই এগুলো দেখে দেখে আসেন।
হুম, দেখে
দেখেন তুত দিয়ে পুরো একদম ঘিরে দিয়েছি।
এটা রেড নেপিয়ার নাকি?
হ্যাঁ, এটা রেড নেপিয়ার।
এটা তো বলছে সময়
আর এই যে আপনাকে এইটা দিয়েছি বিএসএন টেন, এই যে এটা দিয়েছি বিএসএন টেন, এইটা দিয়েছি।
বিএসএন টেন।
হ্যাঁ, বিএসএন টেন, যেটাকে ইসরায়েল ঘাস বলে।
এটা তো আপনার হলে হবে না, না?
ঘাস শুধু কিনলে হবে না, ঘাস লাগানোর পরে যে কাটবো সেটাও জানতে হবে। কথাটা বুঝেছেন?
হাত কাটিং এতটা ছাড়া থাকবে। আর এই এইটা আপনার গ্যাপটা কত হয়েছে?
অন্তত দুটো গিট ছাড়তে হবে। এটা আপনি আপনার মতো দেবেন, আপনি দেড় ফুট দিতে পারেন, দু ফুট দিতে পারেন, আপনি আপনার মতো আপনার সুবিধা অনুযায়ী দিতে পারেন।
এই দিকটাতে যেরকম দেওয়া যাবে, এই যে হাতে লাগ
হুম, হালকা পাতলা, এতে কোনো অসুবিধা নাই, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে সুপার নেপিয়ার, আর এটা সিওসিএন ফোর।
এইটা
হ্যাঁ, এটা সিওসিএন ফোর। আর ওই তার পাশে আছে তাইয়ং জঙ্গিন।
ওই যেটা ফুল ফোটায়,
না না না, এইটা এইটা তাইয়ং জঙ্গিন।
ও এইটা
হ্যাঁ, খুব বাড়ে, খুব বাড়ে। কারণ আপনি একটা জিনিস দেখেন, এই এইগুলো সব একসঙ্গে দেখেন, এর থেকে গ্রোথটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? আর এটা স্মার্ট নেপিয়ার। দেখেন এরিয়া, ফলনটা দেখেন, শুধু পাতা দেখেন। দেখেন এটা ইসরায়েল আছে।
ওই যেটা দেখালেন আগে ওইটা,
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনার ওই কম্বো আছে ওইদিকে, কম্বো। আরেকটা ঘাস আপনি নেন, আরেকটা ঘাস আপনাকে দেখাচ্ছে, এদিকে আসেন। এ দেখেন, এটা ফোর জি বুলেট, এটা ফোর জি বুলেট।
এইটা
এই একটা ঘাস কম্বো, দারুণ একটা ঘাস। ঘাসটাকে শুধু দেখেন আর ঝাড়টা দেখেন, ধরে দেখেন, ফলনটা দেখেন। হ্যাঁ, তাহলে দাদাভাই যে যে ঘাসের কাটিংগুলো অর্ডার দিয়েছিলেন সবগুলো পেয়েছেন তো ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ, সব পেলাম, ঠিকঠাক পেলাম, কিছু বেশিই দিলেন, রেট ফেট সব ঠিকঠাক লাগালেন, ভালো লাগলো। কিছু এক্সট্রা দিলেন, ফ্রি দিলেন অনেক।
হ্যাঁ, তাহলে যে ছাগল ব্যাপারে যেটুকু না আলোচনা হলো, কতটা ভালো লাগলো আপনার?
হ্যাঁ, না না, অভিজ্ঞতা আপনার ভালোই আছে, শুনে ভালোই লাগলো। অনেক কিছু আমার ধারণা চেঞ্জ হলো, যেরকম ভেবেছিলাম সে তুলনায় অনেক ধারণাই চেঞ্জ হলো আরও।
মানে আপনি আপনার ফার্মটা যেভাবে করতে চেয়েছিলেন আমার কাছে এসে সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা পুরো ধারণাটা চেঞ্জ হয়ে গেলো।
আমি যে ধারণাটা দিয়েছি এই ধারণা এইভাবে করলে কি ভবিষ্যতে সাকসেস পাওয়া যাবে?
হ্যাঁ, এটা ভালো লাগলো, আমার ভালো লাগলো। না না, যুক্তি যুক্তি আছে এগুলো আপনার সব প্রতিটির পিছনে, ভালোই লাগলো। ভবিষ্যতে ভালো মনে হচ্ছে, ভালোই হবে আপনি যে যুক্তি দিলেন।
আপনি এখনও শুরু করেননি, তার মানে একটা নতুন খামারি।
না, হ্যাঁ হ্যাঁ, মানে নতুন বলতে এখন করিনি, মানে প্রি বলতে পারেন, এখনো শুরু করব।
এরকম যদি নতুন খামারি, হ্যাঁ মানে একটা নতুন খামারি যদি শুরুতে এই ধরনের কিছু একটা গাইডলাইন পায় তাহলে কি তার উপকার উপকার হবে, তাই না?
হ্যাঁ, অনেক উপকার, অনেক উপকার, অনেক উপকার হবে। অনেক ধারণাও চেঞ্জ হয়ে যাবে স্যার, অনেক উপকার হবে।
তাহলে আমি যেভাবে ছাগলগুলো রাখি, যেভাবে পরিচর্যা করি, এইটা দেখে আপনার কতটা ভালো লাগলো?
হ্যাঁ, ভালো লাগলো এবং নতুন আইডিয়া হলো কিছু, যে চেঞ্জ করে করে যে রাখার ব্যাপারটা বললেন, এটা একটা ভালো ব্যবস্থা ছাগলের সুস্থ থাকার জন্য।
ঠিক আছে দাদা ভাই, আপনি অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
আচ্ছা, আপনিও ভালো থাকবেন দাদা, আশা করবো আপনাকে দরকার আমাদের ভবিষ্যতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, চলেন।
হ্যাঁ, এটা শিকড়টা ডিস্টার্ব না হলে ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মুড়িয়ে দেন। আপনি সামনে বসবেন না পিছনে বসবেন?
ওই বসে যাবো সামনে।
তাহলে আপনি এখানে দিয়ে দেন, মিডিলে দিয়ে দেন। ফালতু পাতাগুলো একদম কচি পাতা আছে, বুঝতে পেরেছেন? পিছনটা ঢোকান না। হ্যাঁ
আমি শিকড়টা ডিস্টার্ব চাইছি না, বুঝলেন?
ঠিক আছে, তাহলে যেভাবে বললাম সেভাবে লাগাবেন কিন্তু।
হ্যাঁ দাদা, ঠিক আছে, যদি কিছু সমস্যা হয় আপনাকে আমি ফোন করবো।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই ফোন করবেন।
আসি তাহলে দাদা, দেখা হবে আবার।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থাকবেন।
ওকে, thanks বন্ধুরা। আমার ভিডিওটা যদি ভালো লাগে অনেক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের খামারের ছাগলগুলো, পশুগুলো অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, এই কামনা করি। ওকে, thanks. আপনারা সবাই ভালো থাকবেন।